বাপ বালা তোর বেটা বালা, মা বালা তোর জি, গাই বালা তোর দুধ বালা, দুধ বালা তোর ঘি। তাহলে ভবিষ্যতে আমরা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দিতে পারবো।
বটতলা বাজার কমিটির সভাপতি জনাব রহিমদাদ খান। রহিমদাদ খান তাকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
গণ অধিকার পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, আয়োজক এবং আমাদের প্রাণপ্রিয় যুবক ছেলেরা, তারুণ্যের যে একটা প্রতিভা এবং সাফল্য করার জন্য একটা ব্যবস্থা তারা করতে পারে, এটা আমরা আশ্চর্যজনকভাবে কিছুদিন আগে প্রমাণ পেয়েছি। এবং আমরা চাই যে আমাদের এই তারুণ্য এবং গণ অধিকারকে সঠিকভাবে পরিচালিত করে তাদের যে নতুন দল সংগঠিত হয়েছে এটা এগিয়ে যাক এবং নোংরা রাজনীতি থেকে মানুষ বেরিয়ে আসুক। কাজে আপনারা এই ছেলেদের জন্য দোয়া করবেন এবং তারা যেন কাজ করতে পারে সহযোগিতা করবেন। একটা।
গণ অধিকার পরিষদ পাকুন্দিয়া উপজেলার আওতাধীন বুরুদিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আপনাদের এই পাকুন্দিয়ার কৃতি সন্তান, হোসেন্দির কৃতি সন্তান জনাব শফিকুল ইসলাম শফিক, সহসভাপতি গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি। উপস্থিত হয়েছেন আপনাদের এই পাকুন্দিয়ার কৃতি সন্তান জনাব এনামুল হক সুমন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ। পাকুন্দিয়ার কৃতি সন্তান জনাব হাসান আহমেদ রমজান, যুব অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখা সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন পাকুন্দিয়া উপজেলা শাখা গণ অধিকার পরিষদের আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম শহীদ। উপস্থিত আছেন সদস্য সচিব আপনাদের এই বুরুদিয়ার কৃতি সন্তান জনাব মাহমুদুল হাসান সুমন সহ।
তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ, গণ অধিকার পরিষদ, রাশেদ খানের পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, প্রিয় বটতলাবাসী, আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, আপনাদের এলাকার ছেলেরা আয়োজন করেছেন, এটা আপনারা সবার পরিচিত মুখ, যারা মাহমুদুল হক সুমন, হাসান আহমেদ রমজান সহ অনেকেই।
আজকের অনুষ্ঠানে যিনি সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করছেন আপনাদের এলাকার মানুষ জনাব আবু বকর সিদ্দিক সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন পাকুন্দিয়া এবং কটিয়াদি গণমানুষের নেতা বিপি নুরুল হক নূর ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন লোক জনাব শফিকুল ইসলাম শফিক ভাই। উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলার রাজপথের অন্যতম লড়াকু সৈনিক, দুই হাজার আঠারো সালের আন্দোলনের অন্যতম সমন্বয়ক, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের প্রধান সমন্বয়ক জনাব অভি চৌধুরী সহ প্রত্যেকেই জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বটতলার মানুষ, আমি পাকুন্দিয়ার মানুষ, আমি আপনাদের বটতলা সম্পর্কে খুব অল্প সময় কথা বলবো। আমাকে যে সময় দেওয়া হয়েছে আমি সেই সময়ের মধ্যে শেষ করব। এই বটতলা পাকুন্দিয়ার অন্যতম একটা প্রবেশদ্বার। শুধু পাকুন্দিয়া নয়, এই কিশোরগঞ্জের প্রবেশ মুখ বলা হয় বটতলাকে। এই বটতলার অবস্থান সম্পর্কে আমার চাইতে আপনাদের ধারণা অনেক বেশি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা কেমন ছিলেন সেটা আপনাদের অবস্থান আমরা যদি একটু বর্ণনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের এই বটতলার যারা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন তাদের মুখের দিকে তাকালেই বোঝা যায় যিনি আজকে কারাগারে আছেন উনি কেমন মানুষ ছিলেন। যে মানুষটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কারাগারে যেতে হয়, যে মানুষটার আমলে এই এলাকার একজন প্রতিনিধি খুন হয়েছিল। আপনারা এমন একটা শান্তির জায়গাতে বসবাস করেছিলেন। আমার জানা মতে এই বটতলা ছিল শান্তপ্রিয় একটা জায়গা, যেখানে কৃষি নির্ভর, কৃষির ভিতরে কৃষিতেই জীবনযাপন করেন আপনারা, অত্যন্ত সহজ সরল মানুষ। বিগত সরকারের আমলে আপনারা ফ্যাসিস্ট দ্বারা বারবার নির্যাতিত হয়েছেন।
গণ অধিকার পরিষদের সমর্থনকারী সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ যে এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে এখানে বসে আছেন, এর জন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমি আজকের বাংলার একটা অতি পুরানা প্রবাদ বচন দিয়ে আমার বক্তব্য চালু করতে চাই, কারণ বাংলার একটা প্রবাদ আছে, বাপ বালা তোর বেটা বালা, মা বালা তোর ঝি, গাই বালা তোর দুধ বালা, দুধ বালা তোর ঘি। আমি এই কথাটা এর জন্য বলছি, দেখেন আমাদের সংগ্রামী সভাপতি জনাব বিপি নুরুল হক নূর, উনি হচ্ছেন একটা সত্যবাদী লোক, সত্যের পথ পদচারী। তা আমরা উনির আদর্শ নিয়ে যদি চলতে পারি তাহলে ভবিষ্যতে আমরা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দিতে পারবো। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই বিপি নুরুল হক নূরের সর্বপ্রথম আবির্ভাব হয়েছিল দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে।